ব্রাজিল আর্জেন্টিনার লড়াই মানেই উত্তেজনার পারদ চড়তে থাকা। যদিও এবারের এই লড়াইয়ে থাকছেন না দুই দলের দুই মহারথী মেসি ও নেইমার। চোটের কারণে স্কোয়াডে ডাক পেয়েও শেষ পর্যন্ত ছিটকে যান নেইমার। অন্যদিকে চোটের ঝুঁকি এড়াতে লিওনেল মেসিকে বিশ্রামে রেখেই এবারের বাছাই পর্বের দল ঘোষণা করেছে আর্জেন্টিনার কোচ স্কালোনি। তবে ফুটবল দুনিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বীর এই মহারণের আগে আগুনে ঘি ঢাললেন ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়া। আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা বার্সেলোনা ফরওয়ার্ড সাফ জানিয়ে দিলেন, এবার আর্জেন্টিনাকে হারিয়েই মাঠ ছাড়বে ব্রাজিল, আর সেই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন তিনি। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিওর সঙ্গে রোমারিও টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে রাফিনিয়া বলেছেন, আমরা জিতব, অবশ্যই জিতব, মাঠে তো বটেই, দরকার হলে মাঠের বাইরেও। শুধু দলকে জেতানোর প্রতিশ্রুতি দিয়েই থামেননি, বরং নিজেকে নিয়েও দিলেন সাহসী এক ভবিষ্যৎবাণী, আমি গোল করব, এটা নিশ্চিত। যদিও রাফিনিয়ার ব্যক্তিগত স্মৃতিও সুখকর নয়। দুই হাজার একুশ সালে আর্জেন্টিনার মাটিতে সর্বশেষ খেলতে নেমে প্রতিপক্ষ ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দির কনুইয়ের আঘাতে পাঁচটি সেলাই নিতে হয়েছিল তাকে। সেই তিক্ত স্মৃতি হয়তো এবার তাকে আরও বেশি ক্ষিপ্ত করেছে। বুধবার ভোরে বুয়েনস আয়ার্সে মুখোমুখি হবে দুই দল। দুই হাজার উনিশ সালের পর থেকে আর্জেন্টিনার বিপক্ষে জয়শূন্য ব্রাজিল এবার ঘুরে দাঁড়ানোর জন্য মরিয়া। সর্বশেষ দুই হাজার তেইশ সালের নভেম্বরে মারাকানায় অনুষ্ঠিত ম্যাচটি পরিণত হয়েছিল রীতিমতো যুদ্ধক্ষেত্রে। লাল হলুদ কার্ডের ছড়াছড়িতে সব মিলিয়ে সেদিন বিশ্ব দেখেছিল রক্ত গরম করা এক লড়াই। সেই ম্যাচে ব্রাজিলের বিপক্ষে এক শূন্য গোলের জয় তুলে নিয়েছিল আর্জেন্টিনা। আর আর্জেন্টিনার এই বিপক্ষে এই ম্যাচে শুধু নেইমারকেই না, ব্রাজিল মিস করবে এলিসনকেও। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের মাঝেই চোটের কারণে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। পরবর্তীতে সেই ম্যাচের বাকি সময়ে গোলবার সামলানো বেন্তই আর্জেন্টিনার বিপক্ষে শুরু করবেন। অন্যদিকে কার্ডজনিত কারণে গুরুত্বপূর্ণ এই ম্যাচে সেলেসাওরা মিস করবে রক্ষণভাগের গ্যাব্রিয়েল ও মিডফিল্ডার ব্রুনো গুইমারেসকে। অর্থাৎ মাঠে নামার আগেই খানিকটা পিছিয়ে গেছে ব্রাজিলিয়ানরা। তবে ব্রাজিলিয়ান তারকা রাফিনিয়ার সেই হুঙ্কার অবশ্য ভিন্নভাবে নিয়েছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। তিনি লড়াইটা শুধুই ফুটবলের মধ্যে সীমাবদ্ধ রাখতে চান। যুদ্ধংদেহী মনোভাবকে প্রশ্রয় দিতে মোটেই রাজি নন স্কালোনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, মাঠে আমরা প্রতিপক্ষ, কিন্তু মাঠের বাইরে আমরা বন্ধু। আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচ গুরুত্বপূর্ণ, তবে এটা একটা ফুটবল ম্যাচ, তার থেকে বেশি কিছু নয়। তিনি মেসি নেইমারের বন্ধুত্বের উদাহরণ টেনে বলেন, কোপা আমেরিকা ফাইনালের পর মারাকানায় মেসি নেইমারের ছবি আমাদের মনে রাখা উচিত। ফুটবলের আসল সৌন্দর্য সেখানেই।
সাম্প্রতিক ফর্ম আর্জেন্টিনার পক্ষে কথা বলছে। দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা সেমিফাইনালে ব্রাজিলের কাছে হারের পর থেকে চারবার মুখোমুখি হয়ে তিনবারই জয় পেয়েছে আলবিসেলেস্তেরা, একবার হয়েছে ড্র। তাছাড়া আর্জেন্টিনার মাটিতে ব্রাজিলের শেষ জয় এসেছে দুই হাজার নয় সালে, অর্থাৎ ষোলো বছর আগে। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকাও আর্জেন্টিনা আছে শীর্ষে। দ্বিতীয় স্থানে থাকা ইকুয়েডরের চেয়ে ছয় পয়েন্ট এগিয়ে আছে তারা, আর ব্রাজিলের চেয়ে সাত পয়েন্ট বেশি। ব্রাজিলের বিপক্ষে ড্র করলেও দুই বিশ্বকাপে জায়গা নিশ্চিত হয়ে যাবে বিশ্ব চ্যাম্পিয়নদের। এখন দেখার পালা আর্জেন্টিনা কি অপরাজিত যাত্রা অব্যাহত রাখবে নাকি রাফিনিয়ার হুঙ্কার বাস্তবে রূপ নেবে। উত্তরের জন্য অপেক্ষা আর মাত্র কয়েক ঘন্টা। Najmus Sakib, on field.